ভাই কি করেন? টিপি। কি? আরে ভাই হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করতেছি, ছাব্বিশ তারিখে কি কি লাগবে লিস্ট কর। আচ্ছা ভাই আজকে তো ছাব্বিশ তারিখ, কিছু টাকা পয়সা দেন, কক্সবাজার থেকে একটা ট্যুর দিয়ে আসি। ভাই দশ মিলিয়ন কয়েন ছিল, পনেরো টাকা পাইছি। এই ধর এক প্যাকেট আকিজ বিড়ি নিয়ে আয়। কিন্তু ভাই এক প্যাকেট আকিজ বিড়ির দাম তো বিশ টাকা। তো কি খবর সবার, কত টাকা পাইলে হ্যামস্টার থেকে? চলো দেখি। ওকে, তো প্রথমে আছে তালহা ভাই, দেখি সে কয় টাকা পাইছে।
আলহামদুলিল্লাহ গাইস, ফাইনালি পেমেন্ট পেয়ে গেলাম হামস্টার থেকে। কত ডলার পেমেন্ট পাইছি এই জিনিসটা অনেকেরই জানার একটা ইচ্ছা ছিল অবশ্য।
আচ্ছা তোমরা কত ডলার পাইছো হ্যামস্টার থেকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।
টোটাল আমি আজকে পাইছি পেমেন্ট বারো হাজার ডলার। আর এটা
ভাই বারো হাজার ডলার মানে এক লক্ষ বিশ হাজার টাকার উপরেই হয়তো বা হবে, নিচে হবে না।
ছিল আমার জীবনের সব থেকে বড় একটা।
তুই বলে হ্যামস্টারের টাকা আমার দিবি, এক লাখ টাকা দিবি, এক লাখ টাকা। সেই আশায় আমি লো এখন বিয়ে শাদী করব। আমি চিন্তা করতেছি আমি কক্সবাজার ট্যুরে যাব।
আচ্ছা কার কার ইচ্ছা ছিল জানি হ্যামস্টার থেকে টাকা উঠে বিয়ে শাদী করবা, তাদের খবর কি?
मैं गरीब हूँ,
টাকো টাকো টাদে
এক লাখ টাকা বন্ধু, আমার এক ডলারও দিনি হামস্টার।
ভাই তালহা ভাইয়ের অ্যাক্টিং ভাই মাস্টার ক্লাস।
হামস্টার এক ডলারও দিনি। আরে হামস্টার কি করলি তুই এনে? হাজার হাজার যুবক যুবতীর মন নিয়ে খেলা করলি তুই এটা।
বাইরে এটা বৃষ্টি না, বাইরে এটা
ওকে, তো ওমর অন ফায়ার।
হ্যামস্টার ইউজার গো কান্না। আজকে একটু বৃষ্টি হয়েছে দেখে পোলাপান তোমরা আমাকে হ্যামস্টার ইউজার গুলোকে মজা নিতাছো। বিকাল ছয়টা পর্যন্ত অপেক্ষা করো, তোমাকে এক একজনের মুখ বন্ধ হয়ে যাব।
হুম ওকে ভাই বিকাল ছয়টা পর্যন্ত ওয়েট করছি, শুনলাম কে কয় টাকা পাইছে।
কারণ এক একটা হ্যামস্টার কয়েনের দাম হইব কয়েক বিলিয়ন ডলার। যদিও কালকে বিকালে গেছিলাম যে আজকে সকালে পেমেন্ট দিব, দেয় নাই, কি করার, এই দশ হাজার জায়গা ছিলাম, তো এর নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে।
হুম
সকাল ছয়টা বাজে দেয় নাই তো কিছু বিকাল ছয়টা বাজে দিব। বিকাল ছয়টা বাজে না দিলে পরবর্তী দিন সকাল ছয়টা বাজে দিব।
ইয়েস, তোমরা আশায় থাকো, একদিন না একদিন তোমরা টাকা পাবাই।
পরবর্তী দিন সকাল ছয়টা বাজে না দিলেও কোনো না কোনো দিন বিকাল ছয়টা বাজে বা সকাল ছয়টা বাজে তো পেমেন্ট দিব। তারপরেও তোরা এমনি মজা নিস না ভাই, এমনি দুঃখে আছি।
আচ্ছা তোমরা কারা কারা খেয়াল করছো ওমর অন ফায়ার তার চুলগুলো কেটে ফেলছে?
টেহা বলে দেয় না হামিস্টারের টেহা আমি কেবল ব্যাগ ভরে লইলাম, ব্যাগ একবারে খালি হয়ে আসছি।
ওকে
পোলা মানে যে কি বিলাই টিপছে কয়ে পাইতাম না। কই আমি বিলার গলার মধ্যে ডিমের ধরে বসি, টেহা আবার দিতি না। এই যে।
ভাই, আব্বা ডয়ার থেকে টিয়া চুরি হয়ে এনে ভিডিও করতাছ,
ভাই টাকা বাড়ি থেকে আইনা বলে হ্যামস্টার থেকে পাইছি।
আব্বা তো হরিয়াট করতাছে।
ছাব্বিশ তারিখ কি কোটি কোটি টাকা
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল।
কিভাবে তুলতে হবে? বাহ।
তোর মতো
আচ্ছা, এদের ই পেজ আর টিকটক আইডির নাম সম্ভবত কালা বিলাই বা সাদা বিলাই এরকম একটা, আমার ঠিক মনে নাই।
বলদ
অনেক ভালো ফানি ভিডিও বানায় তারা, আমার কাছে খুবই ভালো লাগে।
গাদা অশিক্ষিত এই দুনিয়াত কেউ নাই। দুই হাজার চব্বিশ সাল দাইকা তুই কি মাংনে দিয়া বেয়া যাবি? বেটা রাখি
আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, টাকা কামানো এত সহজ না, ওকে? এই যে ট্যাপ ট্যাপ করলেই মনে করো টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে কেউ দিয়ে যাবে না, হয়তোবা অল্প কিছু দিবে, কিন্তু এত টাকাও দিবে না যেটা দিয়ে তোমরা একটা মানে একদিন আইসি ভাবে কাটাইতে পারবে, এত টাকাও তোমাদের দিবে না, সে আশা করে লাভ নাই।
বলদ রে, তোরে আমি টিয়া দিয়া দিব।
কিন্তু অনেক অলস
ওকে, তো কাফি ভাই,
আছে, তারা তো এটা করে নাই। তা তোমার তারা তাদের চেয়ে তো তোমরা ভালো একটা কাজ করছো। হ্যাঁ, আমি চেষ্টা করছি,
ইয়েস, তোমরা চেষ্টা করছো আর তোমাদের চেষ্টার ফল অবশ্যই তোমরা পাবা বা পাইছো, একদিন না একদিন ঠিকই পাবা অবশ্যই।
ফল পাই নাই, কিন্তু আল্লাহ ফল দিবে কোনো না কোনো ভাবে।
ইয়েস, দিবে কখন হুম যায় না।
কষ্টের ফল, কষ্ট পরিশ্রম কখনো বিফলে যায় না ভাইয়া। পোলাবাইনদের তো সান্ত্বনা দিতে হবে,
অবশ্যই তোমাদেরকে সান্ত্বনা দিতেছে কাফি ভাই, সান্ত্বনাটা শোনো
সান্ত্বনার জন্য কথা বলা না, কারণ হচ্ছে তুমি পরিশ্রম করছো, এটার একটা ফল তুমি পাবা। আজ হোক কাল হোক, পরশু হোক তরশু হোক, এবছর হোক আগামী বছর হোক।
পাবা। ওকে, তো হ্যামস্টার বাহিনী রাইট now, এই টাকা হয়েছে ভাই, সাদা কাগজ সিরা কাগজ টাকা।
ভাগ্যিস তোমরা ছাব্বিশ তারিখের আগে এই নিউজটা আমার জানাইছো, হ্যাঁ
হুম হুম
সমস্যা নাই। এটা আমার পয়েন্টটা দেখো,
এই টাকা দিয়ে ভাই তোমার মেকআপের টাকাও হবে না, ইন্টারনেট বিলও হবে না।
আর আমার পয়েন্টটা দেখে তোমরা বলবা যে আমি আসলে কত টাকা পাবো। হ্যাঁ।
ওকে,
এরে মাঙ্গের নাতিও গল এতিরে কানে হিসাব করে দিয়েছে, এতি কটিয়া হাইব। ওমা, আজ তো ছাব্বিশ তারিখ, কি ছাব্বিশ তারিখে তোমরা বলে বালহারি টাল করি এলোর, তোমরা বড় লোক হয়ে যার, তোমরা বিএমডাব্লিউ লই এলো, তোমরা বিয়ে করি এলোর, আইফোন ষোলো লই এলোর, তোমরা কি অবস্থা মনে কি হামেস্টার না বালেস্টার, তোমরা কি বলে ফেমেন্ট দিদের।
ওমা, ওকে
ছাব্বিশ তারিখে ইয়ে খেলাইব, ছাব্বিশ তারিখে কি কি কইতাম মানে মুদি ভালা কথা ইয়ে না, ছাব্বিশ তারিখে কি কার কোন হারিয়ে লাইছো?
খেলা হবে।
হ্যাঁ।
আজকে তো ছাব্বিশ তারিখ,
ওকে, তো রিপন ভাই হারপিক দিয়ে দাঁতগুলো ব্রাশ করেন।
বড় লোক হয়ে আবার বুইলা যাইও না। হ্যাঁ।
<laughs> ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় দিবা। তো আজকের মতো tata, bye bye, good bye, গিয়া।